আসসালামু আলাইকুম। আমরা যারা হচ্ছে এতদিন Gaga Node প্রোতে মাইনিং করেছি এবং নিয়মিত আপডেট ফলো করছি তাদের জন্য হচ্ছে একটা পেমেন্টের আপডেট চলে আসছে। তবে আমি এটা শিওর না যে এটাই আমাদের লাস্ট পেমেন্ট কিনা বা এটাই সর্বশেষ পেমেন্ট কিনা, কারণ পেমেন্টের যে অ্যামাউন্টটা সেটা আমরা হচ্ছে আশা করি নাই যে এটা থেকে এত ছোটো একটা অ্যামাউন্ট পেমেন্ট পাবো। সো যাই হোক, কপালে যা ছিল বাকি যা ছিল তাই পাবেন, এর বেশি এক টাকাও বা একটুও বেশি পাবেন না। সো আমরা যারা এটাতে কাজ করছি, আপডেট ফলো করছি, তারা হচ্ছে এখন একটা পেমেন্ট Claim করতে পারবো। আমি Telegram Channel অলরেডি কিন্তু এখানে আপডেট দিয়ে দিছি এবং ক্লেম লিঙ্ক সহ যাবতীয় ডিটেলস কিন্তু এখানে দিয়ে দিছি। আমরা যদি ক্লেম লিঙ্কের উপর ক্লিক করি বা হচ্ছে আমাদের মিসেস ব্রাউজার অথবা কে কেআই ব্রাউজার হচ্ছে লিঙ্কটা ওপেন করি, তারপর ফার্স্টেই হচ্ছে আমরা কানেক্ট ওয়ালেট অপশন পাবো। কানেক্ট ওয়ালেটে ক্লিক করে অবশ্যই আপনাকে এখানে ওয়ালেট কানেক্ট করতে হবে। যে ওয়ালেটটা হচ্ছে আপনি Gaga Node প্রোতে মাইনিংয়ের সময় যে ওয়ালেট কানেক্ট করছিলেন অবশ্যই কিন্তু ওই ওয়ালেটটা আপনাকে এখানে কানেক্ট করতে হবে। ওয়ালেট কানেক্ট করার পর হচ্ছে এই যে এখানে দেখতে পারবেন গেট টোকেন একটা অপশন আছে এবং পাশাপাশি এখানে এই পাশে দেখতে পারবেন আমরা হচ্ছে nine point seven eight token পাবো এবং যেটা অলরেডি কিন্তু এক্সচেঞ্জারও লিস্টেড রয়েছে। আমরা যদি কয়েন মার্কেট ক্যাপে চলে আসি, বর্তমানে এক একটা টোকেনের ভ্যালু হচ্ছে one point four two dollar এবং আমরা যদি আমাদের টোকেনের ভ্যালুটা হিসেব করি সেক্ষেত্রে বর্তমানে হচ্ছে আমরা প্রায় চোদ্দো ডলারের কাছাকাছি হচ্ছে একটা পেমেন্ট পাচ্ছি। যদিও এটা আমরা আশা করি নাই যে এত ছোটো একটা অ্যামাউন্ট আমাদেরকে পেমেন্ট দিবে, তবে আমি এটা শিওর এখনও বলতে পারতেছি না যে আমাদের মাইনিংয়ের জন্য এই পেমেন্টটা দিছে নাকি অন্য কোনো কারণে দিছে। কারণ দেখলাম যাদের হচ্ছে এই মাইনিংয়ে ধরেন যাদের এক হাজার টোকেন ছিল তাকেও হচ্ছে এখানে নাইন পয়েন্ট এইট টোকেন দিয়েছে, যাদের হচ্ছে দুইশো টোকেন ছিল তাকেও কিন্তু নাইন পয়েন্ট এইট টোকেন দিয়েছে। আবার দেখলাম যাদের পাঁচ হাজার টোকেন তাকেও এমনই আর দশটার মতো টোকেন দিছে। সো এটা আমি বলতে পারতেছি না যে এটা আমাদের মাইনিংয়ের জন্য দিছে নাকি অন্য কোনো কারণে দিছে। সো এখন হচ্ছে আমরা এটা ক্লেম করবো, পাশাপাশি হচ্ছে আপডেটগুলো শেয়ার করবো। অবশ্যই সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ করবেন। লাইভে আমি এটা ক্লেম করবো এবং আপনারা কীভাবে সেল করবেন সকল বিষয় আপনাদেরকে এ টু জেড বিস্তারিত স্টেপ বাই স্টেপ গাইড করবো এবং দেখিয়ে দিব। আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটা অন করে দিন, ভিডিওতে একটা লাইক দিয়ে দেন, টাইটেলের উপর ক্লিক করে ডিসক্রিপশন বক্সে চলে আসবেন। এখানে হচ্ছে পোস্টের লিঙ্ক পেয়ে যাবেন। এই লিঙ্কে ক্লিক করলে হচ্ছে আপনাকে আমাদের Telegram চ্যানেলের এই পোস্টে নিয়ে আসবে এবং এখানে হচ্ছে ডিটেলস ইনফরমেশনগুলো অ্যাড করা আছে। এই Gaga Node Pro mining নিয়ে কিন্তু আমি অনেকগুলো পোস্ট আপনাদের সাথে করছি বা এটা নিয়ে কিন্তু ভিডিও দেওয়া হয়েছে। তো যারা এটাতে কাজ করছেন তারা কিন্তু পেমেন্ট নিতে পারতেছেন। এই জন্যই বলি যে আমাদের Telegram চ্যানেলে যে অফারগুলো শেয়ার করা হয় প্রত্যেকটা অফার অফারে আপনারা জয়েন করেন। আপনি আজকে পেমেন্ট পান নাই, এক সপ্তাহ পর বা এক মাস পর, এমনকি ছয় মাস পরও কিন্তু দেখবেন যে আপনার স্টেপ বাই স্টেপ পেমেন্ট আসতে থাকবে যদি আপনি রেগুলারলি প্রত্যেকটা অফারে জয়েন করেন, প্রত্যেকটা কাজ কমপ্লিট করে রাখেন। সো এই জন্য যদি আপনার অনলাইন থেকে নিয়মিত কাজ করে ইনকাম করতে চান আমাদের Telegram চ্যানেলটাতে জয়েন থাকবেন এবং এখানে প্রত্যেকটা পোস্ট প্রত্যেকটা আপডেট ফলো করে কাজ করবেন। ইনশাআল্লাহ আশা করি আপনি অনলাইন থেকে আর্নিং করতে পারবেন। সো let's see, এখানে দেখেন আমি কিন্তু এখানে Gaga Node-এর সকল ডিটেলসগুলো এখানে শেয়ার করছিলাম। বলছিলাম যাদের কাছে হচ্ছে মাইনিংয়ের টোকেনটা আছে ওই টোকেনটা হচ্ছে আপনাকে এখানে এক্সচেঞ্জ করতে, আপনার gaga পয়েন্ট হচ্ছে এক্সচেঞ্জ করে টোকেন নিতে এবং সকল ডিটেলস কিন্তু আমি এখানে শেয়ার করছিলাম। এবং এটা যখন ফার্স্ট টাইম লিস্টেড হয়েছে সেটাও কিন্তু আপডেট আমি এখানে দিয়েছিলাম। আমরা যদি এখানে msn লিখে সার্চ করি বা তাদের যে টোকেনের নামটা গ্যাগানোটের msn টোকেন সেটা লিখে সার্চ করলে আপনারা দেখতে পারবেন। আমি কিন্তু এখানে সকল ডিটেলসই শেয়ার করছিলাম যে আপনারা এটা পরবর্তীতে ক্লেম করতে পারবেন এবং এটা কোন কোন এক্সচেঞ্জারে লিস্টেড হয়েছে সহ সকল আপডেট কিন্তু আমি এখানে শেয়ার করছিলাম। এই জন্যই বলি আমাদের টেলিগ্রাম চ্যানেলটাতেই কিন্তু সকল আপডেট অফার সবার আগে শেয়ার করা হয়। ইউটিউবে প্রত্যেকটা অফার প্রত্যেকটা আপডেট নিয়ে ভিডিও দেওয়া পসিবল হয় না, এই জন্য যারা কাজ করে ইনকাম করতে চান তারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন, প্রত্যেকটা পোস্ট প্রত্যেকটা আপডেট ফলো করবেন। সো যাই হোক, let's see, এখন বেশি কথা বলে লাভ নাই। এখন হচ্ছে আমরা এটা ক্লেম করবো। এখানে যে লিঙ্ক আছে লিঙ্কের উপর ক্লিক করে দেবেন বা লিঙ্কটা ওপেন করবেন, আপনার সেম ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। কানেক্ট করার পর এখানে যে গেট টোকেন, গেট টোকেনের উপর একটা ক্লিক করে দেবেন। গেট টোকেনের উপর ক্লিক করার পর এখানে হচ্ছে আপনাকে একটু ওয়েট করতে হবে। ওয়েট করার পর হচ্ছে আপনার মেটামাস্কে পারমিশন চলে আসবে, মেটামাস্কটা ওপেন করবেন। ডলারের মতো ফি দেখাচ্ছে, বাট আমি যখন একটু আগে চেক করছিলাম তখন হচ্ছে এখানে ফিটা দেড় ডলারের মতো ছিল। এখানে দেখেন এই যে এখন এক ডলার আশি সেন্টে চলে আসছে। আমরা হচ্ছে এখানে এডিট বাটনে ক্লিক করবো। এডিট বাটনে ক্লিক করার পর দেখেন আমরা যদি লো করে দিই সেক্ষেত্রে হচ্ছে আমাদের ফিটা আরও কম কাটবে। তো আমরা হচ্ছে এখান থেকে লো করে দেবো, কারণ একটু লেট হোক সমস্যা নেই, আমাদের ফিটা একটু কম কাটুক। আচ্ছা, এখান থেকে হচ্ছে আমরা যদি এখানে এস্টিমেটেড হচ্ছে ওয়ান সেভেন্টি সেভেন ডলার এখানে ফি কাটতে পারে, তো এটা প্রায় আপ ডাউন করতেছে। সো ব্যাপার না, এটা গ্যাস ফি, এটা আপ ডাউন করবেই। সো আমরা হচ্ছে এখান থেকে লোটা সিলেক্ট করে এখানে কনফার্মে ক্লিক করে দিচ্ছি। আর এস্টিমেট হচ্ছে দুই ডলারের মতো ফি দেখাচ্ছে। আমরা দেখি এখানে কত ডলার ফি কাটে। আমার ওয়ালেট হচ্ছে এখানে তিন ডলার পনেরো সেন্টের মতো আছে। আপনি আপনার ওয়ালেটে এটা ক্লেম করে ট্রান্সফার করার জন্য তিন ডলার রাখতে পারেন। আপনি আশা করি তিন ডলার দিয়ে হচ্ছে আপনি এটা ক্লেম করবেন। পাশাপাশি হচ্ছে আপনি যদি এক্সচেঞ্জারে ট্রান্সফার করতে চান এক্সচেঞ্জারও করতে পারবেন, বা যদি কারো কাছে সেল করতে চান আপনি কারো কাছে সেলও করতে পারবেন। আমরা যদি কয়েন মার্কেট ক্যাপ থেকে মার্কেটের উপর ক্লিক করে দেখি যে এই টোকেনটা কোন কোন এক্সচেঞ্জারে বা কোন কোন মার্কেটে লিস্টেড রয়েছে, সেক্ষেত্রে ফার্স্টে দেখবেন ওকে এক্স, কুকয়েন, গেট ডট আইও, এসটিএক্স, এমএক্সি, বিটগেট সহ কয়েকটা এক্সচেঞ্জারে কিন্তু এটা লিস্টেড রয়েছে। আপনি চাইলে এটা ইউজ করতে পারেন হচ্ছে এই যে কুকয়েন, আপনি চাইলে কুকয়েনে সেল করতে পারেন বা হচ্ছে বিটগেটে সেল করতে পারেন বা এমএক্সিতেও সেল করতে পারেন। আমরা যদি এখানে কুকয়েনে চলে আসি সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে দেখাই, বর্তমানে এক একটা টোকেনের ভ্যালু এখানে শো করতেছে এক ডলার তেতাল্লিশ সেন্ট করে এবং এটার প্রাইসটা কিন্তু আপ ছিল, এটার প্রাইসটা দেখতে পারবেন আস্তে আস্তে হচ্ছে ডাউনে চলে আসছে। এখন হচ্ছে একেবারেই কম আছে। আপনি যদি চান তাহলে টোকেনটা হোল্ড করতে পারেন, যদি চান তাহলে ইনস্ট্যান্ট সেল করতে পারেন, এটা হচ্ছে আপনার ইচ্ছা। তো এটা গত কয়েকদিন আগে এখানে লিস্টেড হয়েছে, বেশি দিন হয় নাই, মেবি হচ্ছে দুই চার দিন হবে এখানে লিস্টেড হয়েছে কুকয়েনে, বা হচ্ছে এমএক্সি গ্লোবাল আদার্স এক্সচেঞ্জারও বেশি দিন হয় না এটা লিস্টেড হয়েছে। তো আপনি যদি চান এটা হোল্ড করতে পারেন, এক একটা টোকেন পাঁচ ডলার যাওয়ারও সম্ভাবনা আছে। আর আমরা যদি এখানে ওভারভিউতে কয়েন মার্কেট ক্যাপে চলে আসি, আমরা যদি ওয়ান উইকের বা হচ্ছে সেভেন ডেজ এখানে চার্টটা দেখি তাহলে দেখতে পারবেন সেভেন ডেজ হচ্ছে এটা প্রায় হচ্ছে আড়াই ডলার প্লাস ছিল, বা বর্তমানে কিন্তু এটা ফিফটি পার্সেন্ট মার্কেট ডাউনও রয়েছে। এখন আপনার ইচ্ছা, আপনি যদি চান ইনস্ট্যান্ট সেল করতে পারেন, আপনি যদি এক্সচেঞ্জ করতে চান সেক্ষেত্রে এখানে এই এক্সচেঞ্জারগুলো ইউজ করতে পারেন, কুকয়েন, তারপর বিটগেট এবং হচ্ছে এখানে এমএক্স গ্লোবাল রয়েছে। বা আপনি যদি চান যে আমার কাছে বা অন্য কারোর কাছে সেল করবেন সেক্ষেত্রে কন্ট্যাক্ট করে আপনি এই টোকেনটা সেল করে বিকাশ, নগদ বা বাইন্যান্সের মাধ্যমে পেমেন্টটা নিয়ে নিতে পারেন। এবং আপনার এই msn টোকেনটা ক্লেম করার জন্য যাদের হচ্ছে ইথিরিয়াম ফিটা লাগবে তারা চাইলে আমার সাথে কন্ট্যাক্ট করে আমার কাছ থেকে ইথিরিয়ামটা বাই করে নিতে পারেন, দেন হচ্ছে আপনি ওইটা দিয়ে হচ্ছে ক্লেম করতে পারেন।
আচ্ছা, এখানে যদি আমরা দেখি আমাদের যে ক্লেমটা এখানে দেখাচ্ছে হচ্ছে ক্লেমটা ফেল্ড হয়েছে, বাট আমাদের যে ফিটা ফিটা কিন্তু কেটে নিছে। আমরা যদি এখানে ক্লিক করি তাহলে এটা এখানে ফেল দেখাচ্ছে, বাট হচ্ছে আমাদের ফিটা কিন্তু কেটে নিছে। আমরা যদি এটা ওয়েবসাইটে ব্যাক করি, সেক্ষেত্রে ওয়েবসাইটে ব্যাক করলে এখানে দেখাচ্ছে যে আমাদের টোকেনটা এখানে রিসিভড হয়ে গেছে সাকসেসফুলি, বা হচ্ছে আমরা টোকেনটা সাকসেসফুলি ক্লেম করে নিছি। এখন আমরা যদি এটা কন্ট্যাক্ট অ্যাড্রেস করি, এই যে এখানে হচ্ছে আপনাদের সহজের জন্য হচ্ছে আমি এখানে কন্ট্যাক্ট অ্যাড্রেস দিয়ে দিছি, একটা ক্লিক করলেই কপি হয়ে যাবে। দেন হচ্ছে আপনি কন্ট্যাক্ট অ্যাড্রেস দিয়ে চাইলে হচ্ছে আপনি আপনার মেটামাস্ক ওয়ালেটও অ্যাড করতে পারেন, বা আপনার বিট বিটগেট বা হচ্ছে আপনার ট্রাস্ট ওয়ালেটও হচ্ছে সেম ওয়ালেটে আপনি টোকেনটা ইম্পোর্ট করতে পারেন। যেহেতু আমি হচ্ছে এই ওয়ালেট দিয়ে করছি, ওই ওয়ালেটটা সিলেক্ট করার পর হচ্ছে আমি ওয়ালেট অপশনে চলে আসবো। ওয়ালেট অপশন আসার পর এখানে প্লাস আইকনে ক্লিক করবো। ক্লিক করার পর হচ্ছে কন্ট্যাক্ট অ্যাড্রেসটা এখানে পেস্ট করে সার্চ অপশনে ক্লিক করবো। দেন দেখেন টোকেনটা চলে আসছে, আমার আগে থেকে অ্যাড করা আছে। আপনি এখানে প্লাসের উপর ক্লিক করে হচ্ছে টোকেনটা এখানে অ্যাড করে দিবেন। তো আমার কিন্তু এখানে অ্যাড করা রয়েছে। আমি যদি এখন চেক করে দেখি যে আমার টোকেনটা এখানে রিসিভ হয়েছে কিনা, তো এই যে দেখতে পারবেন আমার টোকেনটা কিন্তু এখানে চলে আসছে। আমি হচ্ছে এখানে nine point seven eight token পাইছি, তবে এটার বর্তমান ভ্যালুটা এখানে শো করতেছে না, তো মেবি এটা পরবর্তীতে এখানে আপডেট হয়ে যাবে বা পরবর্তীতে শো করবে। আপনি যদি চান তাহলে এটা কিন্তু ইনস্ট্যান্ট এই যে এই এক্সচেঞ্জারগুলোতে ডিপোজিট করতে পারেন, বা আপনি যদি চান আমার কাছে সেল করবেন, সেক্ষেত্রে ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার imo নাম্বার দেওয়া আছে, Telegram Group চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, আমার সাথে কন্ট্যাক্ট করে এটা সেল করতে পারেন। বা যাদের হচ্ছে ইথিরিয়াম লাগবে তারা চাইলে ইথিরিয়ামটাও আমার কাছ থেকে বাই করে নিতে পারবেন। এটা ক্লেম করতে প্রায় এক ডলার নব্বই সেন্টের মতো আমার ফি কাটছে। যেহেতু হচ্ছে আমার তিন ডলার পনেরো সেন্ট ছিল, বর্তমানে হচ্ছে এক ডলার চব্বিশ সেন্ট আছে, তার মানে হচ্ছে আমার এক ডলার নব্বই সেন্টের মতো হচ্ছে এখানে ইথিরিয়াম ফি কাটছে। তার মানে আপনি এখানে দুই ডলার রাখলে এটা ক্লেম করতে পারবেন। এবং এটা ট্রান্সফার করার জন্য কত ফি লাগবে সেটা দেখায় আমি একটা অ্যাড্রেস এখান থেকে হচ্ছে আমার এই অ্যাড্রেসটি কপি করে নিচ্ছি। কপি করার পর হচ্ছে আমি টোকেনটা যদি এখান থেকে ট্রান্সফার করতে চাই, সেন্ডের উপর ক্লিক করবো, আমার অ্যাড্রেসটা এখানে বসাবো, দেন ম্যাক্সের উপর যদি ক্লিক করি তাহলে এখানে দেখেন এই যে প্রায় হচ্ছে সত্তর সেন্টের মতো হচ্ছে আপনার ইথিরিয়াম এখানে ফি কাটবে। তার মানে মোটামুটি হচ্ছে আপনার তিন ডলারের মতো এখানে ফি কাটবে। আপনি যদি এখানে তেরো ডলারও পান তারপর হচ্ছে আপনার দশ ডলার ইনকাম হবে। আপনি যদি এখানে চোদ্দো ডলারও পান তার মানে হচ্ছে আপনার এগারো ডলার এখানে ইনকাম হবে। তো সাপোজ এগারো ডলার এগারো ডলার যদি আপনি একশো বিশ টাকা করে হিসাব করেন আপনার কিন্তু তেরোশো টাকার মতো এখানে প্রফিট হয়ে যাচ্ছে যারা এটাতে কাজ করছেন। এই জন্যই বলি কোনো একটা অফার মিস করবেন না। এখন দেখেন যারা ভিডিওটা প্লে করছেন, যারা আগে থেকে কাজ করছেন তারা তো পেমেন্ট নিতে পারতেছেন, বাট যারা নতুন আছে, যারা এটাতে কাজ করে নাই, তারা অনেকেই এখন কমেন্ট সেকশনে বলবে যে ভাই এটাতে কি কাজ করা যাবে কিনা। ভাই না ভাই, এখন এটাতে কাজ করা যাবে না, এটার যে আপডেটটা ছিল ওই আপডেটটা শেষ হয়ে গেছে বা যে ইনকামের ওয়েটা ছিল এটা শেষ হয়ে গেছে। যারা আগে থেকে কাজ করছেন শুধুমাত্র তারাই হচ্ছে এখানে পেমেন্ট নিতে পারবেন। যদি কারো কোনো কোশ্চেন থাকে সেক্ষেত্রে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন, অবশ্যই আমি রিপ্লাই দিয়ে হেল্প করার চেষ্টা করব।